মাসব্যাপী জামাতে নামাজ আদায় ও রোজা রেখে পুরস্কৃত হল ৬০ শিশু কিশোর। জোরারগঞ্জ ইউনিয়নের তাজপুর এলাকাবাসীর উদ্যোগে এমনই এক ব্যতিক্রম প্রতিযোগিতার আয়োজন করা হয়। রবিবার তাজপুর বড় জামে মসজিদের প্রাঙ্গণে আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বারৈয়ারহাট কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা নিজামুদ্দিন আনসারী। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তাজপুর বড় জামে মসজিদের খতিব আবু বক্কর, মসজিদের সভাপতি সাইফুল আলম, ওসমানপুর ইউনিয়ন জামায়াত ইসলামী সভাপতি ইকবাল হোসেন চৌধুরী, সেক্রেটারি ওহিদুল ইসলাম, সমাজসেবক ইউনুস জামশেদ, ইঞ্জিনিয়ার আব্দুল মান্নান, সমাজসেবক নাসির উদ্দিন সহ মুসল্লিবৃন্দ। এ সময় যে সকল শিশু কিশোর পুরো রমজান মাস জুড়ে জামাতে নামাজ আদায় এবং সম্পূর্ণ রোজা রেখেছে, তাদের হাতে পুরস্কার ও নগদ অর্থ তুলে দেন অতিথিবৃন্দ।